প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে ত্রিকোণমিতির একটি সুন্দর অঙ্ক দেখাবো। আমাদের অঙ্কটা হচ্ছে এরকম, cot A plus cos A equal to m এবং cot A minus cos A equal to n হলে প্রমাণ করো যে m square minus n square equal to 4 root mn। দেখো আমরা সমাধানটা কত সুন্দরভাবে করতে পারি। প্রথমে লিখে নাও, দেওয়া আছে। দেওয়া আছে লেখার পরে আমরা লিখব cot A plus cos A equal to m, এটা নাম্বার 1 ইকুয়েশন, এবং cot A minus cos A equal to n, এটা নাম্বার 2 ইকুয়েশন। এখন দেখো আমি লিখব 1 into 2 that imply, অর্থাৎ 1 এবং 2 গুণ করি, তাহলে লিখতে পারবো cot A plus cos A into cot A minus cos A equal to m into n। এই যে লিখলাম। এবার দেখো আমরা অবশ্যই বলতে পারি a plus b into a minus b, তাহলে a square minus b স্কোয়ারের ফর্মুলা ফেলে দিলে আমরা অবশ্যই বলতে পারি যে cot square A minus cos square A equal to m into n। এবার cot square A, এই cos স্কোয়ারকে আমি লিখতে পারি cot square A into sin square A equal to mn। এবার দেখো এখান থেকে যদি আমি cot square এটা কমন রাখি তাহলে আমাদের থাকবে 1 minus sin square A equal to m into n। এবার cot square A লিখলাম, 1 মাইনাস sin square মানে লেখা যাবে অবশ্যই cos square A equal to mn। এখন আমি এটাকে যদি উভয় পক্ষকে বর্গমূল করে দিই, তাহলে এদিক থেকে বাম দিক থেকে স্কোয়ারগুলো চলে গেল আর ডান দিকে ওটা রুট হয়ে যাবে। অর্থাৎ cot A into cos A equal to mn, তার উপরে রুট হয়ে গেল। এখন দেখো, উভয় পক্ষকে 4 দিয়ে গুণ করে দাও। Cot A into cos A equal to 4 root mn। এখন 4ab এর ফর্মুলা প্রয়োগ করো। 4ab, তাতে আমরা লিখতে পারি cot A plus cos A whole square minus cot A minus cos A whole square equal to 4 root mn। এবার দেখো, cot A plus sin A মানে আমাদের দেওয়া ছিল m এবং cot A minus cos A দেওয়া ছিল n। তাহলে বলতে পারি m square minus n square equal to 4 root mn। প্রমাণিত।